আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ে শিখন অভিজ্ঞতা ছয় এর গত পর্বে আমি সেশন একের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছি। এখন সেশন দুইয়ের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। সেশন দুই, আন্তর্জাতিক পর্যায়ে প্রাতিষ্ঠানিক যোগাযোগ। এখানে প্রথমে কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে বলা হয়েছে প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে আমরা কোন কোন কাজগুলো করব আর কোনগুলো করব না তা এসো পাশের বন্ধুর সাথে আলোচনা করে নিচের ঘরগুলোতে লিখে ফেলি। এর অপর পৃষ্ঠায় কিছু ঘর দেওয়া আছে, এই ঘরটিতে কি করতে হবে, যে বিষয়গুলো বা যে আচরণগুলো করতে হবে সেগুলোও লিখবো, আর যেগুলো করতে যাবে না, করা যাবে না সেগুলো লিখতে হবে। এখানে বলা হচ্ছে প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে এখানে যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো তোমরা ছোট করে লিখবা। ইমোজি ব্যবহার করব না, এরপরে হচ্ছে সম্মানের সাথে যোগাযোগ করব, এরপরে স্পষ্টভাবে যোগাযোগের কারণ উল্লেখ করব, এরপরে অপ্রয়োজনীয় কথা বলবো না, এরপরে ছুটির দিনে কাউকে কল বা বার্তা দিব না, এরপরে হচ্ছে কি সময়সূচি মেনে যোগাযোগ করব, অনুমতি ছাড়া কাউকে কল করব না। এগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে এই বিষয়গুলো কি করতে হবে, বিবেচনায় রাখতে হবে। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে বলা হয়েছে এখন আমরা চারটি ইমেল পড়ব, যেখানে বাংলাদেশের একজন শিক্ষার্থী ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং জাপানের চারটি বিশ্ববিদ্যালয়ের চারজন প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করছে করেছে। এসো ইমেলগুলো পড়ি এবং সেগুলো কি কি পার্থক্য রয়েছে তা লক্ষ্য করি। এখানে ইমেলগুলো পড়বা। এখানে এই ইমেলগুলোর মধ্যে মূল পার্থক্য শুধু এই জায়গায় ডিআর স্যার। তাহলে ভারতের ক্ষেত্রে ডিআর স্যার, তারপর হচ্ছে যে এগুলো বিষয় দেখো, আমি যেগুলো যেটাই পার্থক্য সেটাতে কী করেছি মার্ক করে দিয়েছি। তোমরা এই ইমেলটুকু বা ইমেল চারটি মনোযোগ সহকারে পড়ে নিবা। এই ইমেল চারটির পরে কি রয়েছে পার্থক্যগুলো এখানে উল্লেখ করতে হবে একটা ছকের মধ্যে। আমি তাই কি করছি, এই যে পার্থক্যগুলোতে কি করছি মার্ক করে দিয়েছি। তাহলে ইমেলগুলোর মাঝে মূল পার্থক্য কোথায় চিহ্নিত করে নিচে ছকে লেখো। এখন পার্থক্য চিহ্নিত করে আমি চিহ্নিত করছি এবং নিচের ছকেও লিখে রাখতে হবে। তাহলে ভারতে পাঠানো ইমেল, তাহলে ভারতে ইমেল পাঠানো হচ্ছে কি শিক্ষককে সম্বোধনের ক্ষেত্রে বলা হয়েছে ডিআর স্যার। এরপরে হচ্ছে যুক্তরাজ্যে পাঠানো ইমেলের ক্ষেত্রে কি শিক্ষককে সম্বোধনের ক্ষেত্রে বলা হয়েছে ডিয়ার মিস্টার জন। এরপরে যুক্তরাষ্ট্রে পাঠানো ইমেল, তাহলে শিক্ষককে সম্বোধনের ক্ষেত্রে বলা হয়েছে ডিয়ার ডক্টর, এখানে ডক্টর জনসন, তাহলে জনসন। তারপর হচ্ছে কি জাপানে পাঠানো ইমেলের হচ্ছে কি এখানে শিক্ষককে সম্বোধনের ক্ষেত্রে বলা হয়েছে ডিয়ার হিয়াশি সেনসি সেনসাই।
এখানে সেন সাই হবে। এভাবেই এই ছকটির উত্তর করবা। এরপরে এবার এসো নিচের গল্পটি পড়ি। এখানে একটি গল্প রয়েছে, এই গল্পটি মনোযোগ সহকারে পড়ে নিবা। আমি এটি গল্প এই গল্পটি পড়তেছি না, কারণ এই গল্পটি পড়তে গেলে অনেক সময় লাগবে, তাই আমি স্কিপ করতেছি। এরপরে অপর পৃষ্ঠায় এই গল্পটির ওপর ভিত্তি করে একটি কাজ রয়েছে। কাজটি হলো, উপরের গল্পটি থেকে আমরা বিদেশে প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে একটি বিশেষ শিষ্টাচার বা সতর্কতা সম্পর্কে জানলাম, সেটি কি তা নিচের ঘরে লিখি। এখন এখানে যা লিখতে হবে, এখানে মূলত সময়ানুবর্তিতার কথা বলা হয়েছে। এই উত্তরটুকু ছোট করে লিখবা এই ঘরটিতে। রাবেয়া যখন ইংল্যান্ডে যোগাযোগ করেছেন তখন তাকে জানানো হয়েছিল দুপুর দুইটায় ফোন দেওয়ার জন্য, কিন্তু রাবেয়া দুই দেশের টাইমের পার্থক্য জানত না, তাই তিনি বাংলাদেশের সময় দুইটায় ফোন দেন। তখন ইংল্যান্ডের সময় ছিল সকাল পাঁচটা, তাই তারা ফোনটি রিসিভ না করে তাকে পুনরায় দুইটায় ফোন দিতে মেসেজ পাঠায়। মেসেজ পাওয়ার পর পরে রাবেয়া তার বোনকে জানালে সে তাকে বিভিন্ন দেশের টাইমের পার্থক্যের ব্যাপারে জানান। এভাবেই এখানে এই কাজটির উত্তর লিখে রাখবা। এরপরে এখানে বলা হয়েছে, এবার এসো নিচের ছকের পরিস্থিতিগুলো পর্যালোচনা করি, যেখানে এখানে কয়েকটি পরিস্থিতি দেওয়া আছে আর এই পরিস্থিতির মধ্যে কিছু ভুল রয়েছে, ভুলগুলো এখানে পাশের ঘরে লিখতে হবে। তাহলে কি ভুল হয়েছে সেই ভুলগুলো এখানে লিখতে হবে। তাহলে প্রথম পরিস্থিতিটি হলো, এখানে হাসান সাহেবের একটি ব্যবসায়িক কাজে আমেরিকায় একজন ব্যক্তির সাথে মিটিং করা প্রয়োজন, তাই তিনি সেই ব্যক্তির মোবাইল ফোনে কল করলেন। এক মিনিট কথা বলার পরেই ফোন কেটে গেল আর হাসান সাহেব দেখলেন তার ফোনের সব টাকা শেষ। তাহলে এখানে কি ভুল হয়েছে? এখানে ভুলটা হয়েছে ব্যালেন্স চেক না করে ফোন দেওয়া, এটাই কি পরিস্থিতির ভুল। এরপরে হচ্ছে কি, কবিতা ইংল্যান্ডের একটি বিশ্ববিদ্যালয়ে পড়তে যাচ্ছে, কিছু ব্যাপারে ভালোভাবে জানতে সে বিশ্ববিদ্যালয়টির আন্তর্জাতিক শিক্ষার্থীর উপদেষ্টাকে ইংল্যান্ডের সময় হিসাব না করেই বাংলাদেশের সময় সকাল দশটায় কল করলো। এখানে এটাই পরিস্থিতি ভুল হচ্ছে কি, আন্তর্জাতিক সময় সম্পর্কে না জেনে কল করা, এটাই হচ্ছে ভুল। এরপরের পরিস্থিতিটি পড়ে নিবা, আমি ভুলটি শুধু খালি বলে মানে ভুলটি বলে দিচ্ছি। ইমেল করার ক্ষেত্রে আনুষ্ঠানিক যোগাযোগের নিয়ম মানা হয়নি। তাহলে এখানে আনুষ্ঠানিক যোগাযোগের জন্য ইমেল যেভাবে করতে হবে সেটা কি করা হয়, মানা হয়নি। এরপরে অপর পৃষ্ঠায় আসি। অপর পৃষ্ঠার এখানে পরিস্থিতি দেওয়া আছে, এখানে একটি ইমেল দেওয়া আছে। তাহলে ইমেলটিতে কি ভুল হয়েছে তা হচ্ছে ব্যক্তিটির এই ইমেলের ভাষা ঠিক নেই। তাহলে ভাষাতে দেখো এখানে ভাষায় কিন্তু ঠিক নেই, যে হোপ you আর, তাহলে ইউ খালি শুধু ইউ দিলে ইউ হয় না, ওয়াই ও ইউ, তারপর R A R E are doing, তাহলে এখানে এভাবেই লিখতে হবে। সে জায়গায় কি ভাষার কোনো ঠিক নেই, মানে ভাষা বাঙালিশ ব্যবহার করা হয়েছে। ব্যক্তিটির ইমেলের ভাষা ঠিক নেই। বিদেশে কোথাও ইমেল করতে হলে আন্তর্জাতিক ভাষার পরিপূর্ণ ব্যবহার মানতে হয়, যা এখানে মানা হয়নি।
এরপরের পরিস্থিতিটি এখানে দেখে তো পারতেছো, এটা পড়ে নিবা। এখানে ভুলটি হলো ভর্তির জন্য কোথায় ইমেল করতে হবে তার সঠিক তথ্য না নিয়ে অযথা অন্যত্র ইমেল করা হয়েছে, মানে ইমেল অন্য আরেক জায়গায় পোস্ট করে দেওয়া হয়েছে। এরপরে এখানে আরেকটি পরিস্থিতি দেওয়া আছে, এর এই পরিস্থিতির ভুল কি হচ্ছে, এখানে ইমেলটি সঠিকভাবে না পড়েই ইমেলের উত্তর দেওয়া হয়েছে, তাহলে ইমেল না পড়ে ইমেলের উত্তর দিয়ে দেওয়া হয়েছে এখানে, তাই এটি হচ্ছে ভুল। এভাবে এখানে যে পরিস্থিতিগুলো রয়েছে এই পরিস্থিতিগুলো পরে কি ভুল হয়েছে সেই ভুলগুলো পাশের ছকে বা পাশের ঘরে উল্লেখ করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।